চংকিং ট্যাং টিং টুং মংরুর কে চাং মংরু মংরু ট্যাং টং চ্যাং কুল্লিন।
আরিফুল কয় কি গেল? আরিফুল কি ভূতে ধরলো নাকি? চাচা আরিফুল টানতে টানতে আজকে কোন নিয়ে যায়? কি হলো আরিফুল বয়া পড়লো কে?
দেওয়া আবার বয়ে বললো কে?
চাই তো আবার বয়া পড়লো কে? কি হলো?
পোলাটার কি যে হইলো না, তাড়াতাড়ি লোক ডাক্তার হবে যাবো গা।
ঘুম ধরতেছে, ঘুমায় নাই রাখছে।
বুঝছি, তুই এমন করে যাবি না, তোর কুলি করে না গো।
আচ্ছা কোলে করে নিবো চাচা, দেও দি কোলে নিয়ে নিছে কিন্তু অলরেডি। কোলে করে আজকে ডাক্তার কাছে নিয়ে যেতে চাচা, দেহ দেখি কত রাস্তা পাড়ি দিয়ে তারপরে কিন্তু ডাক্তার কাছে প্রায় চলে এলো।
আরে তোমার আসল সমস্যাটা কো না,
কইলামই তো কয়বার কমু, আমার খিদা লাগে না, মুখে রুচিও নাই, ভালো করে চেক আপ করে আমার ওষুধ দেন।
এই তো ডাক্তার খুঁজে পাওয়া গেছে।
তোমার কি ওষুধ দিব?
কয় করে খিদে লাগে না,
তোমার কোনো ওষুধই লাগবে না, তোমার এই বোতল খাবার দিলেই তোমার বেমার ভালো হয়ে যাবো গা।
আরে মিয়া, বোতল খাওয়া বাদ দিলে যে বেমার ভালো হবো ওটা তো আমিও জানি।
বোতল খাওয়া বাদ দিল লাগবো ঠিকই তো।
তেলে তোমার কাছে পাঁচশো টাকা ফিস দিয়ে কিনে খাইছি।
দেহ সেই মাতাল রে আমি কি দিয়ে বোঝাই, তুমি তাহলে বোতল খাবার দিয়ে পারবা না?
আই রে মাতাল রে বোঝানো কোনো জিনিসই নাই রে।
না না, আমি পারুম না, এটা ছাড়া আমার চলে না।
আচ্ছা তুমি এটা খাওয়া শিখলে কে? কারণটা কত শুনি।
ডাক্তার ভাই, এটা খাওয়া শিকার কথা কইবার গেলে মেলা কথা, আপনি হই নাই আর কি করবেন?
তা একটু কও শুনি।
তাই তো হইনি আর কি করবো।
এই বোতল কি এমনাই খাওয়া শিখছি ডাক্তার ভাই? আমি তো এই বোতল খাইবার চাইছিলাম না, কিন্তু পরিস্থিতির শিকার হইয়া বাধ্যতে পরে খাওয়া শিখছি।
তা নয় বুঝলাম, মানুষ জীবনে বহুত কঠিন সময় পার হয়, তারপর ওইখানে খারাপ বস্তু খাওয়া শিকন না কেনা।
হ্যাঁ এটা ঠিক,
আচ্ছা যাই গিয়া কসো শুনি, তুমি কি নাকি এই খারাপ বস্তুটা খাওয়া নাকি বাধ্য হয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ কথা ঠিক, ডাক্তার কথা ঠিকই কইছে।
তাহলে শুনুন জানি ডাক্তার ভাই, আমার এক বন্ধু একদিন পাঁচশো টাকা হাতে দিয়ে কয় কি মাল নিয়ে গা। পরে আমি তো আর বন্ধুর কথা ফালিয়ে দিয়ে হারি না, পরে হাজার করে মালের নিয়ে গেলাম। মাল নিয়ে আইতে সুম বোতলটা পড়ে গেল গা। পড়ে দিয়ে কি বোতল ফাইটা মাল পড়তাছে। আমি তো খুব চিন্তিত, এত দামি মাল কি মাটিতে পড়ে যাবে দেন যায়, উপায় নাই ভাই, বাধ্যই পড়ে আমি মাল হানি খাইলাম। হেন দিকে আমি মাল খাওয়াইলাম। তাহলে আপনি কোন, আমি কি আউস করে খাওয়াইছি?
ও তুমি তাহলে এরম বাধ্য করে মাল খাওয়া শিখছ?
ডাক্তার রে বলদ বানাইলো।
আমি আরো বুঝছি না জানি বোন কি হইছাল।
হেই ডাক্তার ভাই, আমার জায়গায় আপনি দেখলে আপনিও খাওয়াইতেন।
খাইয়া তোকে আমরা ঘন্টার বেসাল বার অনেক গেছে, আমি ঘন্টা খাই কমু না, তুমি দোকান থেকে বাইরে আছে, তোমার চিকিৎসা আমার কাছে নাই, যাও।
কয় কি রে, ডাক্তার চাইতে গেছে, ডাক্তার চাইতে গেছে, ডাক্তার চিকিৎসাই করবো না,
তাই বলে আপনি আমার না গেলে সম্মানীয় মানুষটারে অপমান করে ভাই করে দিবেন?
বাপরে বাপ, তোর সম্মানের গোষ্ঠী গিলাই, তুই তাড়াতাড়ি দোকান থেকে বাইরে না, তোর ঘাড় ধরে বাইরে দিম।
সম্মানীয় মানুষ, সম্মানের কুষ্টি গিলা। ওরে ভাই রে ভাই,
হবনি, আমিও কালকে স্কুলে নাম লাগামু, নাম লাগিয়ে পয়রা ডাক্তার হমু, তারপরে তোমার অপমানের প্রতিশোধ নিমু।
ঠিকই আছে, এর কয় মাতাল, যাতে মাতাল তাহলে ঠিক।
ওবো যা, যা পারিস তুই করিস।
এই তো আরিফুল নিয়ে চাচাই আসতেছে। ডাক্তারের একজন হুমকি দিলে এটাই যে কি করবো, ডাক্তার কি আর রোগ ধরা পারবো আল্লাহ জানে।
ডাক্তার ভাই, একটা বড় সমস্যায় পড়ে এলাম।
কি সমস্যা?
সমস্যা মানে হলো আমার এই যে বাচ্চাটা আজকে সকালে ঘুমের থেকে সিগারেট ধরছে, সিগারেট দিয়ে কই কাকা আমি হব না পাঁচ বছর কোন দেশে যে জানি থেকে এলাম। ওই কই না আবারও ঘুমাইলো। আধা ঘন্টা পরে ডাইকা উঠাইলাম, ডাইকা উঠাইলে পরে কি কি যে ভাষা কয়, কোন দেশের যে ভাষা কয় কিচ্ছু বুঝি না।
তাই নিহি, কি বাসা কয়?
চাইনিজ ভাষা কয়, চাইনিজ।
কি জানি কি ভাষা যে কয় বুঝি না দেখে তো আপনার কাছে নিয়ে এলাম।
তাও তো কেমনা বাসা বন কয় হেটা কইন।
কি জানি সিরিং টাংরুস মুংরাস ফাংরুস, আচ্ছা কি জানি কয় আপনি ভালো করে শিখেছে।
তাই নিহি। আচ্ছা বাবু, তোমার কি হয়েছে কওছে? কি হয়েছে কও শুনি।
Chongkin tan ting tung mangru ke chang mangru mangru teng tong chang kuldin.
আচ্ছা এটা কোন দেশের ভাষা? ওরা তো ভূতে টুতে ধরে নাই।
ডাক্তার বলদ হয়ে গেছে।
Tanggur min tanggur kai.
Doctor ভাই আপনি ধরা না এটা কোন দেশের ভাষা? চীন দেশের না তো?
না, এটা চীন দেশের ভাষা। ওকে, চীন দেশের ভাষা আমি জানি তো, চীন দেশে পড়েই আমি ডাক্তার হইছি।
চীন দেশের ভাষা ঠিকই কইছে,
Tingkur madin.
চীন দেশে পড়ে বলে ডাক্তার হয়েছে, কয় কিরে
Tingai mihapinan skon tinggal. Pintong.
আচ্ছা ডাক্তার ভাই আপনার রক্ত পরীক্ষা করে দেন কোন দেশের ভাষা কয়।
পিংটং।
দূর মিয়া, রক্ত পরীক্ষা করলে কেমনে দিশে বান যাইব যে এটা কোন দেশের ভাষা কয়?
তাহলে আপনি ওর বেমার ধরবেন কেমন করে?
তাই তো,
ওর বেমার আমি ধরে আল দিছি।
বেমার ধরে আনতেছেন তাহলে কোন নাকি কি হয়েছে?
ও যে দেশে যাবে নাকি হবন দেখছাল, হবনটা ইনফেকশন হয়ে বাংলা ভাষাটা ভুলে গেছে।
তাই নি? তাহলে এখন উপায়
এটার আর কোনো উপায় নাই, এটার একটা উপায় আছে।
যেমন ডাক্তার তেমন রোগী।
কি উপায় আছে তাড়াতাড়ি কোন।
অতি যদি কোনোদিন হবনে বাংলাদেশে যায় পাঁচ বছর থাকে, পাঁচ বছর থাকে যদি ঘুম ভাঙে তে ওর বাংলা ভাষাটা ফিরে আইব।
তাই নাহি? তাহলে আমি কি করুম এখন?
কিছুই করো না কোনা, তুমি খালি ওরা খাওয়াইবা আর ঠিক মতো ঘুম পাড়াইবা। যদি তোমার কপাল ভালো হয় তাহলে দুই একদিনের মধ্যে বাংলাদেশ যাইয়া ওর বাসা হতে ঘুরে নিয়ে আইব।
তাহলে ওরা খালি ঠিক মতো ঘুম পাড়ান লাগবো।
হয় এখন যাও, বেঁচতে যাও, ওরা ঘুম পাড়াও গা।
তাহলে ডাক্তার ভাই জায়গা অন্যকে দোয়া করুন জানি।
যাইতেছে গা, কি আর করবো, ডাক্তার কিছু করা পারলো না।